আপনারা যে এই নতুন জোটের যে আত্মপ্রকাশ, এই এখানে দেখলাম আমরা যে ভারত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ব্রুনেই দূতাবাসের কর্মকর্তারা উপস্থিত ছিলেন, কিন্তু পাকিস্তানের কেউ ছিলেন না। এর কোনো বিশেষ তাৎপর্য আছে নাকি?
না, এটাতে কোনো তাৎপর্য নেই। হয়তো ওনাদের সময় হয়নি বা সময় হয়নি, সেই জন্য আমরা কিন্তু এখানে ভূ রাজনীতির সাথে জড়াতে চাচ্ছি না।
দাওয়াত করেছিলেন?
জি হ্যাঁ, দাওয়াত সবকে করা হয়েছে।
দাওয়াত।
দাওয়াত আমাদের মেইন যারা আমাদের দেশের রাজনীতির সাথে যারা অবজার্ভ করে বা যারা আমাদের ডেভেলপমেন্ট পার্টনার্স আছেন, তাদের সাথে আমরা যোগাযোগ করেছি এবং এনারা এসছেন। They were very kind, কারণ সাধারণত এরকম জোট আত্মপ্রকাশ করার সময় আসেন না, they came. এবং আমি মনে করি বাংলাদেশে এখন at the end of the day আমরা অনেকেই যখন এই নির্বাচনের কথা বলি, রাজনীতির কথা বলি, আমরা কিন্তু দেশের বাইরের দিকে তাকাই। আমি কিন্তু এটার সম্পূর্ণ বিরোধী। আমরা মনে করি যে বাংলাদেশের সমস্যা বাংলাদেশে সমাধান করতে হবে।
জি। জি, এখন ধরেন আপনি তো অনেক ভালো ভালো কথা বললেন। রাজনীতি যখন জোট হয়, রাজনৈতিক দল হয়, সবাই অনেক সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলে। তো বাংলাদেশ এখন যেভাবে করে দ্বিধা বিভক্ত, এখানে একটা ঐক্যের বড় প্রয়োজন। তো আপনারা যে জোট গঠন করলেন, সেখানে জাপান নিজেই তো ঐক্যবদ্ধ নয়, আপনারা তো নিজেই ঐক্যবদ্ধ হতে পারলেন না। আমরা জানি জিএম কাদেরের নেতৃত্বে আলাদা একটি অংশ রয়েছে, তো সেখানে তাদেরকে আপনারা ঐক্যবদ্ধ করতে পারলেন না কেন?
না, আমরা চেষ্টা করব, আমরা তো এখনো বন্ধ করিনি। আমাদের দেখেন, এটা ভাগ হওয়ার একটা দুটো কারণ ছিল। একটা কারণ হচ্ছে যে যখন কাউন্সিল হওয়ার সিদ্ধান্ত হলো, তখন আমরা বললাম যে আমাদের যে গঠনতন্ত্র আছে, গঠনতন্ত্রের একটা ধারা আছে 20-1 ক ধারা, এই ধারায় আছে তিনি এন্টায়ার গঠনতন্ত্র নিজে একলা বদলাতে পারবেন, যে কোনো লোককে আপনার পার্টি থেকে বের করতে পারবেন, এবং তিনি করেছেন, আমাকে করেছেন। রুহুল আমিন হাওলাদার যিনি 15 বছরে জাপার সেক্রেটারি জেনারেল ছিলেন, চুন্নু সাহেব যিনি তার সেক্রেটারি জেনারেল ছিলেন, without not even assigning any reason that we have done this or that, without that ওনারা আমাদেরকে পার্টি থেকে বের করে আমরা কোর্টে গিয়েছি, কোর্টের থেকে we are reinstated. এবং not only court আমাদেরকে রিইনস্টেট করেনি, কোর্ট কিন্তু তার অ্যাক্টিভিটির উপরও আপনার ইয়ে দিয়ে দিয়েছিল, এম্বার্গো।
সুতরাং এইটা একটা ছিল, উনি রাজি হননি। রাজি না হয়ে উনি আমাদেরকে বের করে দিলেন, মনে করলেন যে কাউন্সিল যদি হয়, আমরা যদি থাকি তাহলে তিনি থাকতে পারবেন না। এটা একটা ছিল। আর একটা ছিল ফাইন্যান্সিয়াল ট্রান্সপারেন্সি, সেটা আমরা বলেছি আমাদের পার্টি ফাইন্যান্স যেটা আছে সেটা নিয়ে আমাদের ট্রান্সপারেন্ট হওয়ার উচিত। কারণ আমরা যখন দুর্নীতি বন্ধ করতে বললে অন্য জায়গায়, নিজেদের দুর্নীতি আগে বন্ধ করতে হবে।
জি। এমনিতে ধরেন জিএম কাদেরের সঙ্গে বা জাতীয় পার্টির ওই অংশটির সঙ্গে আপনাদের এখন কি কোন রকম যোগাযোগ স্থাপিত হচ্ছে কিনা?
সেটা কিন্তু
কিভাবে ঐক্যবদ্ধ হতে পারেন, যেই ফ্র্যাকশন গুলো আছে সেগুলো দূর করার কোন প্রচেষ্টা আছে কিনা আপনাদের?
না, ফ্যাকশন গুলো more or less agreed that will get united. অন্য ফ্যাকশন জাপার উনি ছাড়া আর নাজিউর রহমান মঞ্জুর যিনি পার্থর যে ইয়েটা আছে, অংশটা আছে, ওইটা ছাড়া অন্যরা সকলেই এগ্রি করেছে। যেমন আমি জিএম কাদেরের ব্যাপারে আসছি।
না, দেখুন, দেখুন, দেখুন।
জিএম কাদেরের এটা সেটেলড হবে। আমরা ওই লাঙ্গলের আমাদের প্রতীকের জন্য কোর্টে গিয়েছি। কোর্টে আমার মনে হয় একটা ডিসিশন শীঘ্রই হবে। হওয়ার পরে আমি মনে করি আমরা একটা ঐক্যের চেষ্টা আমরা চালাব।
জিএম কাদেরের সঙ্গে।
আমরা ডেফিনেটলি আমরা যেটা করব সেটা হচ্ছে যে কোর্টের রায়ের পরে will make decision to get united.
জি।
কারণ আমাদের আপনি যেটা বলেছেন ওইটা আমি একদম ফুললি এগ্রি করি। পার্টি তো থাকবেই, পার্টির মধ্যে দ্বিমত থাকবে, কিন্তু সে দ্বিমতের মধ্যেও কিন্তু একটা ঐক্যের সুর থাকা। যে আমি আজকে আরেকটা কথা বলেছি, কেন আপনার আমরা আগের পুরনো কথা নিয়ে আমরা এখন তর্ক বিতর্ক করার কোনো দরকার নেই। We have 54 years of failures. যদিও economically we have gone ahead, আজকে we have a per capita income যেটা ভারতের চেয়ে বেশি। সুতরাং আমাদের আজকে internally we are the seventh largest producer of rice, we are the fourth largest producer of fruits and vegetables, we are the fourth largest producers of fish. সুতরাং আমাদের দেশ কিন্তু অনেক এগিয়ে গেছে। Politically we have not, politically we have made mistakes. আমাদের management of the country we have made mistakes. সুতরাং আমাদের পিছনের যে ভুলগুলো আছে সেখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে এবং আমরা এই একটা ব্যবস্থা চাই না যেই সরকার পতন হবে, যেই সরকার ভোটে হারবে তাকে পরের সরকার অত্যাচার করবে বা যেই সরকার হেরে যাবে তাকে দেশ থেকে পালিয়ে যেতে হবে, এই বন্দোবস্ত আমাদের বদলাতে হবে।
জি।
এটা যদি করতে, জি
আমি জিএম কাদেরের বিষয়ে আরেকটি প্রশ্ন করতে যাচ্ছিলাম আপনাকে। সেটি হচ্ছে লাঙল প্রতীক নিয়ে আপনারা যে আইনি লড়াই করছেন, কার বিরুদ্ধে? এটা কি জাতীয় পার্টির জিএম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টির সঙ্গে আপনারা লড়াই করছেন?
হ্যাঁ, তাই।
তো যদি এখনই আইনি লড়াইটা আপনারা চালিয়ে যান দুই পক্ষ, মানে লাঙল কাকে দেয়া হবে, আপনাদেরকে নাকি জিএম কাদেরের অংশকে? রাইট? এই তো বিতর্কটি।
এইটাই।
ওকে, এইটা যদি হয়ে থাকে, এটি আপনারা যদি একটা আলোচনা শুরুই করেন তাহলে তার বিষয়টা আদালত পর্যন্ত যায় না। এটা তো আপনারা এখনই মীমাংসা করতে পারেন। যদি একটাই জাতীয় পার্টি হয়, সেটি ফ্র্যাকশনের চেয়ে,
কোর্টে যেতে হয়েছে because আমাদের ফান্ডামেন্টাল জিনিসটা হচ্ছে বিষয়ের এক ধারা রেখে, অগণতান্ত্রিক একটা ধারা রেখে আপনি, আমাদের তো কন্ট্রাডিকশন গুলো কোথায়? প্রত্যেক পার্টিতে আমরা দেখেছি পার্টির মধ্যে গণতন্ত্র নেই, গণতন্ত্রের কথা আমরা বলছি। সুতরাং আমাদের পার্টি কনস্টিটিউশন এটাকে গণতন্ত্রায়ন
তাহলে জোট গঠনের আগেই যেই জোটের আত্মপ্রকাশ করলেন, এই যেই বিষয়গুলো নিয়ে আপনাদের বিরোধ রয়েছে, আগে তো সেটি আপনারা রুদ্ধদ্বার বৈঠক করে মীমাংসা করতে পারতেন নাকি?
না না, ওগুলো ওনার সাথে অনেক চেষ্টা করা হয়েছে। বললাম তো, ওনাকে যখন বলা হলো, আমাদের প্রেসিডিয়ামের মিটিং ছিল, সেই প্রেসিডিয়ামের মিটিং এ ওনাকে বলা হলো আপনি এই ধারাটা বদলান। এখানে তো কোনো কোয়েশ্চেন হতে পারে না, কারণ এটা একটা অগণতান্ত্রিক, একটা chairman can change any article of the আমাদের গঠনতন্ত্র। তো এটা তো হতে পারে না যে কাউকে যে কোনো সময় ওনার ইচ্ছা মতো বের করে।
এটা তো আপনারা এরশাদ সাহেবের আমলে বলেন নাই।
সাহেবের আমলে হয়েছে। আমি তো আগেই একটা কথা বলেছি, আমি ভুল করেছে বলে আমি ভুল শুদ্ধ করব না, এটা তো হতে পারে না। আমি ভুল করেছে, ঠিক আছে, এতদিন চলেছে because it was not used in that way.
বুঝতে পেরেছি।
এখন এটাকে উনি ব্যবহার করছেন, প্রায় 50 জনের মতো উনি অলরেডি এক্সপেল করেছেন। তখন আমরা বললাম enough is enough and you have to. তারপরে হচ্ছে যে আপনার ফাইন্যান্সিয়াল, উনি স্ট্রেট বলে দিলেন এগুলো উনি করতে পারবেন না, করবেন না।
জি। জি, বুঝতে পেরেছি।
সুতরাং we have no other alternative.
জি।
আমরা ভুল করেছি, আমি দলীয়ভাবেও আমরা যখন কাউন্সিল করি, কাউন্সিল আমি বলেছি আমরা ভুল করেছি, ভুলের জন্য আমরা দেশবাসীর কাছে ক্ষমা চাই। এবং আজকেও আমি বলেছি সেটা, যে আমরা আগেও বলেছি ভুল করেছি, কিন্তু ভুল থেকে আমাদের শিক্ষা নিতে হবে, ভুল স্বীকার করলেই হবে না।
জি। জি। আপনাদের নতুন জোটের যেই মুখপাত্র রুহুল আমিন হাওলাদার, তিনি দীর্ঘদিন জাতীয় পার্টির মহাসচিব ছিলেন। তো তিনি আজকে বলেছেন যে তারা, মানে আপনারা একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চান।
সেই অন্তর্ভুক্তিমূলক নির্বাচনটির মানেটা কি?
মানে
আওয়ামী লীগকে বাদ দিয়ে নাকি আওয়ামী লীগকে রেখে?
না, আওয়ামী লীগ সম্পর্কে আমার কথা হচ্ছে যে দেখেন, যদি একটি দল অন্যায় করে, ঠিক আছে, তার বিরুদ্ধে সেই অন্যায়গুলো তুলে ধরেন এবং সেটা প্রসিড করেন। আপনি এক্সিকিউটিভ অর্ডার দিয়ে আমাকে বন্ধ করে দেবেন, সেটা তো হয় না। তাহলে কালকে আমি সরকারে আছি, ধরেন আমি সরকার গঠন করলাম, নেক্সট কোন পার্টি শক্তিশালী হলো, বলে দিলাম এক্সিকিউটিভ অর্ডারে আপনি আর কাজ করতে পারবেন না, সেটা তো হয় না। আমার কথা হচ্ছে যে আমাদের আইনগুলো আমরা মেনে চলি, আমরা আইনের মধ্যে থাকি। এখন আইনের মধ্যে না থেকে যদি করি, এই অ্যাডহকিজমের জন্যই কিন্তু আজকে আমরা অনেক মাসুল দিচ্ছি। এই যে 1800 ছেলে মেয়ে মারা গেল, আমাদের দেশের মানুষ মারা গেল,
১৮০০ আবার কোথায় পেলেন? বা ১৪০০ রই তো হিসাব দিতে পারেনি এখনো।
1400 দিতে পারে না বলা হয়, তো আমি ওই এক্সটেন্ডেডটাই ধরলাম, আপনি 1400 ধরেন, 800 ধরেন, 800 বলা হচ্ছে, তো সুতরাং আমি সেটাতে যাচ্ছি না,
<chuckles> এখন আবার হিসাব মেলানোর জন্য গণকবর খোঁজা হচ্ছে বধ্যভূমিতে।
না না সেগুলো তো আমি যাচ্ছি না। আমার কথা হচ্ছে যে মানুষ মারা গেছে, এটা সত্যি, মানুষ মারা গেছে, মানুষ মারা যাওয়া উচিত ছিল না।
না তারপর
এখন কথা হচ্ছে যে এই জিনিসগুলো হচ্ছে কেন? হচ্ছে because it is true, আমি এটার রেসপন্সিবিলিটি অ্যাকসেপ্ট করছি যে আমাদের, কারণ I am also a part of a political party, I have been in the political process, I have been in the parliament, আমি এই দেশের মন্ত্রীও ছিলাম, সুতরাং responsibility lies with us. We made mistakes. আমরা আমাদের রাজনীতি, আমরা নির্বাচনকে সুষ্ঠু করতে পারিনি, এবং নির্বাচন সুষ্ঠু না হওয়াতে আজকে আমরা এই সমস্যাগুলোর মধ্যে পড়ছে। এবং এখানে তখন কি হচ্ছে, তখন কিছু দলকে বাদ রাখা হয়েছে। এক্স্যাক্টলি যদি আজকে আপনি উইদাউট এনি লিগ্যাল বেসিস যদি বাদ রাখেন, তখন কিন্তু এক ওয়ান পয়েন্ট একটা কোয়েশ্চেন উঠবে। আজকে একভাবে আপনি দেখছেন, 10 বছর পরে আরেকভাবে দেখবেন। 10 বছর পরে তখন যে হয়তো আমাদেরকে বলতে পারে তোমরা নির্বাচন করছিলে কেন,
জি।
আমাদেরকে এই একই প্রশ্ন করবে।
ধরেন এই যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আপনারা চান, এটি আদায়ে আপনাদের কোনো কি সুনির্দিষ্ট পরিকল্পনা আছে?
না, আদায়ের কোনো পরিকল্পনা আমাদের নাই। আমরা এটা দাবি করছি অন্যান্য দাবির মতো, যেরকম ওই আইন শৃঙ্খলা যদি যেমন উন্নতি করার একটা দাবি আছে, সেটা করার আমরা দাবি করতে পারি। ওনারা যদি না করেন তখন আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি যে আমরা নির্বাচনে যাব না। ঠিক এইখানে আমরা অন্তর্ভুক্তিমূলক যে নির্বাচনের কথা আমরা বলছি সেটা সরকার বিবেচনা করবেন, করে তারা কি করেন দেখেন। তারপরে যদি নির্বাচনের একটা পরিবেশ হয় তখন আমরা নির্বাচনে যাব।